অনেক বড় একটা সেলিব্রেশন, সো মজা করতে এসে যদি মজা না করে মন খারাপ করে থাকি তাহলে কি হবে? নাবিলা কবে সিনেমায় আসবে? নাবিলার এই মুহূর্তে cinema আসার প্ল্যান নাই, আপাতত সাবিলা cinema করছে, সো ওর জন্য অল the best. খেলার মাঠের বাইরে আমাদের এরপর শুরু হয়ে যাবে কোরবানিদের কাজ চলছে, গ্যাপে গ্যাপে চলছে, সো কোরবানিদের প্রজেক্টগুলো নিয়ে বিজি হয়ে যাব।
আমরা অনেক
ওখানের এক্সপেরিয়েন্সটাও খুব ভালো, ওখানেও সবাই আমরা যারা যাই সবাই একসাথে, আমরা যখন একসাথে হই ওটার একটা আলাদা জোন থাকে, ওটা একটা আলাদা মজা থাকে। এবং আমার খুব ভালো লাগে যে সাকিব ভাইয়ের যে হারলেনের সাথে আমি আছি, এটাও আমার ভীষণ ভালো লাগে। উনি মানে he is the luckiest person and উনি আসলে হার্ড ওয়ার্কিং একজন মানুষ। আদারওয়াইজ একটা মানুষ যেরকম সিনেমার জগতেও এত পপুলার, সে বিজনেস যখন করছে সেখানেও পপুলার এবং সব জায়গায় তার সেম ক্রেজ, সো ডেফিনেটলি তার হার্ড ওয়ার্ক ছাড়া তো এটা আমি কিছুই দেখছি না।
আরেকটা জিনিস দেখবো যে দর্শক হলমুখী হচ্ছে, শাকিব ভাইয়ের cinema আগের থেকে অনেকটা চেঞ্জ হচ্ছে।
হ্যাঁ
ইন্ডিয়া থেকে যখন ফার্স্ট টাইম উনি মুভিটা করে, মুভি করার পরে কিন্তু অনেক মুভিতে চেঞ্জ দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ,
সেই জিনিসটা আপনার কাছ থেকে বলি, কি বলবেন?
এটা পুরো ইন্ডাস্ট্রির জন্য ভালো, এটা শুধু আমাদের ইন্ডিভিজুয়াল সাকিব খানের জন্য না, পুরো ইন্ডাস্ট্রির জন্যই ভালো, মুভি ইন্ডাস্ট্রির জন্য ভালো। আর একটা রেগুলার বেসিসে আমাদের এখানে সবাই এখন cinema দেখছে, হলে গিয়ে দেখছে, সো এটা তো আমাদের সবার জন্যই একটা আসলে গুড নিউজ।
একটা সম্পর্ক প্রশ্ন করি, যেহেতু আপনার নাটক দীর্ঘদিন ধরে নাটকে আছেন, সাবিলা নূরকে আমরা জানতাম সেই নাটকের অভিনেত্রী, খুবই জনপ্রিয় মডেলিং করতো, কিন্তু সেই তাণ্ডব নিয়ে শাকিব খানের সঙ্গে আসতেছেন, সে আপনাদের মতো আপনাদের সামনে।
সিনেমায় বলো। নাবিলা কবে সিনেমায় আসবে?
নাবিলা কবে সিনেমায় আসবে? নাবিলার এই মুহূর্তে cinema আসার প্ল্যান নাই, আপাতত সাবিলা cinema করছে, সো ওর জন্য অল the best. এই তো। আর যে সময় আমার করার হবে, সাবিলা তো অনেকদিন ধরে ইন্ডাস্ট্রিতে, সে এখন করছে খুব সুন্দরভাবে, সো আমরাও আমাদের যখন সময় আসবে, যখন সবকিছু ঠিকঠাক থাকবে, ইনশাল্লাহ আমরাও করবো।
আপু, সাবিলা নূর একটা ইন্টারভিউতে বলেছিল যে আমি যদি cinema করতে হয় বিগ বাজেটে কিং খানের
বরবাদ দেখা হয়েছে?
এইসব নিয়ে এখন চিন্তা করতে ব্রেইন খাটবে না।
সাথে cinema করবো। না না, আপনার প্রশ্নটা আগে শুনেন, প্রশ্নটা আগে ক্রিকেট থেকে
ছেড়ে দে, ছেড়ে দে।
এই cinema থেকে বাদ যাই আমরা, cinema থেকে বাদ যাই।
সরে যাবে।
হ্যাঁ বলি,
কালকের খেলা নিয়ে আপনার প্রত্যাশা কি আপু?
কালকে আমাদের আমরা কালকে আমাদের প্র্যাকটিস আছে, আমাদের কালকে প্র্যাকটিস আছে, সো প্র্যাকটিসেই এখন ফোকাস করছি, কারণ প্র্যাকটিস যত ভালো হবে, পরীক্ষার মতো, পরীক্ষার হলের যাওয়ার আগে প্রিপারেশনটা মেইন, সো আমি প্র্যাকটিসটাকে খুব বেশি ইম্পর্টেন্স দিচ্ছি, মাঠে নিশ্চয়ই ভালো হবে।
আপনার টিমে কে কে আছে?
আমি সেলিম ভাইয়ের টিমে আছি, সেলিম ভাইয়ের টিমে আমি, কর্নিয়া আপু, দীপা আপু, ওয়াও মারমাম,
আপু একটু সামনে সামনে দেখান।
আমি, দীপা আপু, কর্নিয়া, ওয়াও মারমা, মনিকা। সো এটা হচ্ছে আমাদের মেয়েদের মোটামুটি একটা টিম। আর ছেলেদের মধ্যে তো অনেকে আছে, জয় চৌধুরী আছে, সান ভাই আছে, সেলিম ভাই, আলভি, তারপর বর্ষণ ভাইয়া, শ্যামল ভাইয়া। সো এই যদি আমি যেতে না পারি তাহলে তো আসলে আমার অ্যাক্টিংটাই করা হবে না। সো আমি ওই নাবিলা তো আর এইসব এক্সপ্রেশন দিতে পারবে না,
না
লাস্ট কোয়েশ্চেন,
নাবিলা তো হ্যাঁ হ্যাঁ প্লিজ।
দাঁড়ান, শেষ করো এটা।
আপনার মধ্যে উৎসাহ, উদ্দীপনা তারুণ্য দেখতে পাচ্ছি, কথা বলার সময়।
খেলার মাঠে তো তাই হওয়া উচিত, কি বলেন?
শুধু এটা কি খেলার জন্য নাকি অন্য কোনো কারণে আছে?
না, আমি ন্যাচারালি তো এরকমই, আমি ন্যাচারালি এরকম। সো আর যেটা বললেন যে উচ্ছ্বাস, ডেফিনেটলি একটা, এটা তো অনেক বড় একটা সেলিব্রেশন। সো মজা করতে এসে যদি মজা না করে মন খারাপ করে থাকি তাহলে কি হবে?